মাঠে তারা এক একজন যোদ্ধা, পরিপূর্ণ এক একজন বীর। ভক্ত সমর্থকদের জন্য তারা দূর আকাশের তারা, কিন্তু মাঠের আলো নিভলে তারাও রক্ত মাংসেরই মানুষ। আবেগ অনুভূতি ছুঁয়ে যায় তাদেরও। আর আসল বিশ্বজয় তো পরিবারের হাসি, যাদের আলিঙ্গনেই জীবনে প্রকৃত শান্তি। virat kohli-র ক্ষেত্রে সেই শান্তি anushka শর্মার আলিঙ্গনে মেলে, যেন পৃথিবী থেকে সমস্ত কষ্ট, চাপ, স্বপ্নের বলিষ্ঠ যাত্রা সবকিছু মিলিয়ে এক মধুর সম্মিলন। মাঠের বাহুল্য, শিরোপার চমক হারিয়ে যায় শুধুমাত্র তাদের একে অপরের পাশে থাকার দৃশ্যে। আর রোহিত শর্মার জন্য যেন সমস্ত কিছু শেষ হয়ে যায় ritika-র সান্নিধ্যে। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মুহূর্তে যখন সকলের চোখে শুধুই তাদের উদযাপন, রোহিতের চোখে শুধুই তার প্রিয়তমার মুখ, যেখানে লুকানো আছে তার সঠিক জায়গা, তার একান্ত ঠিকানা, সে ঠিকানা যেখানে সুখ ও সমাপ্তির সঠিক সংজ্ঞা খুঁজে পাওয়া যায়।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর মাঠের সমস্ত উল্লাসের মাঝেই রোহিত আর কোহলি দুজনেই ফিরে যান সেই ঠিকানায়, যেখানে সত্যিকারভাবে তারা একজন ফুটে ওঠা মানুষ। পরিবারও তাদের জন্য সেই সত্যিকারের ত্যাগ। তারা মাঠে যেখানে জিতেছেন, সেখানে তাদের পরিবারের মধ্যে আসলে একটা নতুন ধরনের জয় প্রতিষ্ঠিত হয়, যেখানে তারা শুধুমাত্র চ্যাম্পিয়ন নন, পুরোদস্তুর ফ্যামিলি ম্যান। পরিবার, এটাই তাদের জীবনের শেষ ঠিকানা, যেখানে জয়, পরাজয়, খ্যাতি সবই শেষে মিলিত হয় এক নির্ভরশীলতা, এক স্নিগ্ধ পরিসরে। রবিউল ইসলাম রনি, Khela 71।